আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দীর্ঘদিনের স্বপ্ন আজ পূরণ হতে যাচ্ছে। তো আমি ইতিমধ্যেই সৌদি আরবের একটি নামকরা প্ল্যাটফর্ম নন ই-কমার্স সাইট, এখান থেকে আমি আইফোন 16 প্রো ম্যাক্স অর্ডার করে দিয়েছি। তো আমাদের মাঝে এখনই ডেলিভারি ম্যান চলে আসবে।
গার্ডেনে আয় বসে লোকেশনে দেখাইছে। আয়।
हाँ भाई साहब,
হ্যাঁ
हाँ हाँ हाँ, उधर ही रुको, मैं आ रहा हूँ, एक মিনিট।
তো আপনারা দেখলেন ডেলিভারি ম্যান আমাকে কল করেছিল, আমি বললাম পার্কের কাছে অপেক্ষা করতে। তো আমরা এখন পার্কের কাছে যাচ্ছি। আমরা সাইডে গাড়িতে বসেছিলাম, তো সামনেই পার্কটি রয়েছে, তো সেখানে গিয়ে আপনাদেরকে দেখাই।
ওই যে ওইখানে পার্ক, ওই পার্কে অপেক্ষা করতেছে।
তো মূলত ননে অর্ডার করার সুবিধা এটাই যে ননে এখন সুপার মলে গিয়ে যদি কেউ অর্ডার করে যে কোনো জিনিস, 2 ঘন্টা 45 মিনিট তারা সময় নেয়। 2 ঘন্টা 45 মিনিটের মধ্যেই তারা ডেলিভারি কমপ্লিট করে ফেলে। তো আমার কাছে 2 ঘন্টা 45 মিনিট সময় নিয়েছিল, কিন্তু সেই লোকটি 10 মিনিট পরেই আমাকে কল দিয়েছে। অর্ডার কনফার্ম হওয়ার 10 মিনিট পরেই কল দিয়েছে যে আপনার লোকেশন কোথায়, আমি আসতেছি। 20-25 মিনিটের মধ্যেই চলে আসতো। তো আমরা একটু বাইরে থাকার কারণে তাকে বলছি আস্তে ধীরে আসেন। আমাদের সেই কাঙ্ক্ষিত ডেলিভারি ম্যান চলে এসেছে, তাকে আমরা একটি কোড দিয়ে দিব এবং সে আমাকে আমাদের পার্সেল ডেলিভারি করে দিবে।
237379।
379।
Okay, thank you.
তো আমাদের পার্সেল ডেলিভারি করা শেষ, সে চলে যাচ্ছে। এখন আমরা আনবক্সিং করে সম্পূর্ণটাই আপনাদের মাঝে শেয়ার করব, দেখুন আপনারা।
এখানে ডেলিভারি হয়ে গেছে, খালাস আমার কাজ। এটার দাম কত নিছে একটু দেখাই দিই। কো এই যে শুফ,
5200। আনবক্সিং
বিসমিল্লাহির রহমানির রহিম। এরকম শপিং ব্যাগের মধ্যে আইফোন ননের থেকে ডেলিভারি দিয়ে গেছে, এরকম আনবক্সিং দেখছেন কোনোদিন?
না,
আইফোন যে আজকে কিনবো আমি তো জানতাম না, মানে অনাকাঙ্ক্ষিত হয়ে গেছে।
দামি দামি মাল তো।
বিসমিল্লাহির রহমানির রহিম,
আস্তে আস্তে শোয়া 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 শোয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ও কালার দেখলে শান্তি।
মফরুক।
ফোকাস করতেছেন আপনি?
হুম
আর আইফোন দিয়ে ভিডিও করা কেমন?
না, আমরা এখন অ্যান্ড্রয়েড দিয়ে ভিডিও করতেছি, আগের মোবাইল, তো এটা দিয়ে আবার হবে।
আগে মোবাইলটা অন করে নিই, এখানে থাকুক।
লাইফের ফার্স্ট টাইম আইফোন এটা,
হুম
আর আইফোন চালান নাই, আর আইফোন চালান।
মানে আমি নিজে কিনতেছি। এই যে বিসমিল্লাহ,
একটু চেহারা দেখেন দূরের থেকে, স্টিকার তো দেখাইছে নি। বাস একটা সাইড খুলেন, উল্টান উল্টান, আর খুলেন না, এবার উল্টান হাত দিয়ে বেশি সাইডে তুলুন।
একটাই খোলেন বাস, কাট করেন।
ওরে কালার ভাই, সেই ভাই কালার
বিসমিল্লাহির রহমানির রহিম।
পিওর সাদা, হোয়াইট।
উৎ করান,
দেখা যায়?
হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা আমার কাছে দেন।
প্যাকেটটা ওর কাছে দিয়ে দেন।
বিসমিল্লাহ।
ভিডিওটা সেই হইতেছে।
সাইডে চাপ দিয়ে রাখেন, তাহলে খুলে যাক একবার।
ওপেন করেন, অন করেন।
এখন এই যে 16, 16-এর চিহ্ন,
এটা না, এটা না, এটা ক্যামেরা।
16 pro Max.
16 pro max.
16 প্রো ম্যাক্স। বিসমিল্লাহির রহমানির রহিম।
Oh no,
আইবা।
ভাই রে ভাই, কি যে আনন্দ একটা কিনে দেখেন খালি।
সেই মোবাইলটা সেই লাগে রে, সাদাটা সাদাটা সেই লাগে। কালারটা কি আই মোবাইলের মাঝে খবর,
হুম।
সব সব Open হচ্ছে।
মাথা নষ্ট কালার I.
হ্যালো,
দেন ভাই মিষ্টি খাওয়ান, মিষ্টি পিৎজা মিজ্জা কাম হইতো না।
মিষ্টি তো আছে।
ডিফল্ট সকলেই দোয়া করবেন। এগুলা থিয়ে নি।
লোগোটা দেখেন, লোগোটা দেখেন, লোগোটা দেখেন। লোগো বাসা না বেশি একটা।
সি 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 সি, এই যে 16, ঠিক আছে।
তো এটাই ছিল মূলত আজকের ভিডিওর মূল টপিক। তো ভিডিওর মধ্যে অনেক এক্সাইটেড ছিলাম আমি, সেই কারণে ভিডিওতে যদি কোনো উল্টাপাল্টা কিছু করে থাকি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।